ওয়ালাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আজকে
কি ভাই কালেকশন তো দেখতেছি একদম হিউজ পরিমাণ, পুরো শোরুম তো ভরপুর দেখতেছি ভাই।
ইনশাআল্লাহ অসংখ্য কোয়ালিটির মাল আছে। যারা পাইকারি ব্যবসা করবেন তারা শুধু আমাদের কাছ থেকে পাইকারি মাল নিতে পারবেন। আমি আজকে থ্রি পিসের একটা ভিডিও করব, আপনারা দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ আমার দোকানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কোয়ালিটি আছে।
আচ্ছা
প্রত্যেকটা কোয়ালিটি থেকে এক পিস করে খুলে দেখাবো এবং কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের দাম বলে দিব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই যে দেখেন, এটা হলো মাইকো কাপড়ের উপরে জয়পুরি।
আচ্ছা, জয়পুরি না?
এটা হলো জয়পুরি লোন, কাপড়টা হবে মাইকো কাপড়, জয়পুরি লোন, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। 350 টাকার থ্রি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 220 টাকা করে।
220 টাকা, 350 টাকা থ্রি পিস।
220 টাকা করে। সর্বনিম্ন 20 থেকে 50 পিস মাল আপনার কাছ থেকে অর্ডার করতে হবে। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, খুচরা এখানে হবে না।
আচ্ছা, খুচরা কেউ ডিস্টার্ব করবেন না ফোন করে, হ্যাঁ?
না, ডিস্টার্বের কিছু না, আমরা অনলাইনে দিছি আপনাদেরকে আমাদেরকে কল দেওয়ার জন্য আপনারা, ঠিক আছে?
হুম,
কিন্তু তাই বলে খুচরার জন্য না, হ্যাঁ, শুধু পাইকারি।
ওনারা কিন্তু শুধু পাইকারি বিক্রি করে, এটা মাথায় রাখবেন।
এই যে প্রত্যেকটা মালের একটা বান্ডালে থাকে 20 পিস করে, কালার থাকে 5টা করে, 1 2 3 4 5টা করে কালার থাকে।
আচ্ছা আচ্ছা, 5টা করে কালার।
এই যে নিচে যেগুলো যা দেখতেছেন এগুলো সব বান্ডেল।
এই যে দেখুন বান্ডেল কিন্তু অনেক আছে, অসংখ্য বান্ডেল রয়েছে এখানে।
একটা ডিজাইন শুধু আপনাদেরকে দেখাইলাম, মাত্র 220 টাকা করে এইসব থ্রি পিস পাবেন।
আচ্ছা,
রং কস 100% গ্যারান্টি থাকবে। এই যে দেখেন সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা।
সালোয়ার,
একটা ওড়নার দামে আছে ভাই 150 টাকা। দেখেন বিশাল বড় একটা ওড়না হবে, বিশাল বড়।
যে ওড়নাটা দেখুন কত বড় ওড়না, আর ডিজাইনটাও খুবই সুন্দর লাগতেছে, হ্যাঁ অনেক বড় ওড়না।
জি, মাত্র 220 টাকা করে।
আচ্ছা,
যারা 20 পিস 50 পিস নেবেন পাইকারি, শুধু তারা আমার কাছ থেকে এগুলো মাল নিতে পারবেন 220 টাকা করে। তারপরে আইটেম হলো গিয়ে এই যে দেখেন, এটার নাম হলো কারচুপি বুটিক্স।
কারচুপি বুটিক্স না?
কারচুপি বুটিক্স, এখান থেকে আপনাদেরকে মাল এক পিস মাল আপনাদেরকে দেখাই।
আচ্ছা,
প্রত্যেকটা মূল্যে মালের মধ্যে বান্ডেল হলো গিয়া 20 পিস, কালার হলো 10টা কালার, 10টা কালার।
10টা কালার,
এই যে দেখেন কারচুপি বুটিক্স নিতে পারবেন মাত্র 350 টাকা করে।
350 টাকায় না?
500 550 টাকা এইসব থ্রি পিস কিনতে হবে, আর আমরা দিব 350 টাকা করে শুধু পাইকারি। মিনিমাম 20 পিস মাল নিতে হবে, 20 পিস মাল নিতে হবে।
অন্ততপক্ষে 20 পিস মাল কিন্তু নিতে হবে, হ্যাঁ।
জি, এই যে দেখেন এটা হলো কি আপনার সেলারটা হবে এক কালার, হাতা হইলে গিয়া এক্সট্রা থাকবো।
আচ্ছা,
এই যে এটা হাতা, আর এই যে দেখেন এটা হলো টার্সেল করা একটা ওড়না।
এই যে হাতা, হ্যাঁ হাতাটা দেখুন, এই টার্সেল কিন্তু করা রয়েছে দুপাশে ওড়নার।
সম্পূর্ণ থ্রি পিস দিছি মাত্র 350 টাকা করে, শুধুমাত্র পাইকারি।
350 টাকায় না?
বারে বারে কিন্তু বলতেছি, শুধু পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করে আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন মাত্র 350 টাকা করে।
আচ্ছা, ভাইয়ারা কিন্তু খুচরা বিক্রি করে না, হ্যাঁ।
জি, তারপর আইটেম দেখেন বাটিক, সব থেকে রানিং বর্তমানে চলতেছে বাটিক।
আচ্ছা, বাটিক, হ্যাঁ সিকোয়েন্সও দেখতে পাচ্ছি বাটিকের।
এটা হলো সিকুয়েন্স বাটিক। এই যে দেখেন এটা হলো সিকুয়েন্স বাটিক।
হুম,
তারপরে দেখেন এই যে দেখেন, এটা হলো আরিকাজের বাটিক।
এটা আরি কাজের না?
হ্যাঁ, সিকোয়েন্স বাটিক এবং আরিকাজের বাটিক একই দাম, দাম একই।
এই যে দেখুন। আচ্ছা, দামে কি?
তাহলে আমি শুধু এক পিস মাল আপনাদেরকে খুলে দেখাই।
আচ্ছা দেখি।
এই যে দেখেন, সিকোয়েন্স মালটাই আপনাকে খুলে দেখাইতেছি। প্রত্যেকটা বান্ডেল এটার মধ্যে 10 পিসের বান্ডেল, এখান থেকে 10 পিস নিতে পারবেন।
আচ্ছা, 10 পিসের বান্ডেল। হ্যাঁ,
এই যে দেখেন, মাত্র 450 টাকা।
এই যে দেখুন,
এটা হলো মোমবাটিকের উপরে সিকোয়েন্সের কাজ করা,
খুবই সুন্দর। আচ্ছা, মোম বাটিকের উপরে সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্স কাজ ছাড়াই এটার দাম আছে 450 টাকা। আর এগুলা 550 টাকা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমার কাছ থেকে নিলে 100 টাকা দাম কম পাবেন, অর্থাৎ 450 টাকা।
450 টাকা দিচ্ছেন।
জি, এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা, সেলার হবে এক কালার, হাতে আসটা দেওয়া আছে, এবং ওড়নাটা পাবেন নামাজি ওড়না।
আচ্ছা, এই সালোয়ার দেখতে পাচ্ছেন, হাতার কাপড় আলাদা রয়েছে। এই ওড়নাটা কিন্তু নামাজি ওড়না, বলতে গেলে খুবই লম্বা একটা ওড়না।
এই যে দেখেন, একদম বিশাল বড় একটা ওড়না হবে।
এই যে দেখুন,
দাম ধরবো মাত্র 450 টাকা করে।
450 টাকা না?
জি, একটু উপরে আসলে এখানে আরো অসংখ্য ডিজাইন আছে, এগুলো ডিজাইনগুলো আপনারা দেখায় সুন্দর করে দেখাই দিতে পারবেন। এই যে নিচে অনেক ডিজাইন আছে, এই যে দেখেন অসংখ্য ডিজাইন এখানে আছে, ডিজাইনের শেষ নেই, অসংখ্য ডিজাইন আছে, সবগুলো ডিজাইনই একই দাম, মাত্র 450 টাকা করে।
450 টাকা না?
জি, কথা হলো কিনে তো না দিতে পারলে মানুষ বিক্রি করে দিতে পারে না, সেই জন্যই কেনার মধ্যেই ব্যবসা।
অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন, এটা হলো পাকিজা থ্রি পিস, একটা কাপড়ের দাম 550 টাকা, 520 টাকার নিচে পাবে না, আর আমরা দিব মাত্র 450 টাকা করে।
পাকিজা, পাকিজা তো খুবই নাম করা একটা ব্র্যান্ড। হ্যাঁ,
এটা নামের উপরেই চলে, কথা বুঝছেন?
হুম
আমার কথা হলো পাকিজার থেকে যদি এর থেকে ভালো কোয়ালিটির মাল আছে, ঠিক আছে, কিন্তু দামে কম।
হুম
পাকিজা নামেই চলে,
পাকিজা একটা ব্র্যান্ড বলতে পারেন, সেটা নামেই চলে।
ব্র্যান্ড, হ্যাঁ নামেই চলে।
হ্যাঁ, এর চেয়ে ভালো ভালো থ্রি পিসও আছে।
এর চেয়ে ভালো ভালো থ্রি পিসও আছে।
দেখুন, আসলে পাকিজা নামে যে চলে, খুবই কিন্তু কোয়ালিটিফুল একটা ব্র্যান্ড।
এই যে দেখেন,
হ্যাঁ, দেখুন কত সুন্দর লাগতেছে দেখতে।
হ্যাঁ এগুলো কাপড় কোয়ালিটিও ভালো হবে।
এই যে দেখুন, এই যে দেখুন, খুবই সুন্দর কিন্তু।
এই যে আমি একটু পুরোটা খুললে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এটা লাগে সামনের পার্ট, মাঝখানটা হাতা, সাইড হলো ব্যাক সাইড।
হ্যাঁ, আচ্ছা,
মাত্র 450 টাকা পাকিজা, 450 টাকা।
450 টাকায়
এই যে দেখেন, সেলোয়ার হবে এবং ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট করা।
রংকশ তো গ্যারান্টি থাকছে না?
220 টাকা যেটা মাল দেখাইছি ওইটার মালেই 1,00,000% রং কস গ্যারান্টি। যা কিছু দেখাবো সবগুলো মালেরই রং কস গ্যারান্টি। রং না রং যাইবো গা যাইবো কিনা এগুলো কোনো প্রশ্ন করবেন না।
আচ্ছা
এইসব মাল রং 1 কোটি পার্সেন্ট গ্যারান্টি, রং যাবে না।
আচ্ছা, রঙের কিন্তু গ্যারান্টি দিচ্ছে, প্লাস খুবই সুন্দর কোয়ালিটি।
জি,
হ্যাঁ,
তারপর আছে আপনার এগুলো আছে ডিজিটাল গুলজার। এই যে এগুলো হচ্ছে কি আপনার আমার জ্ঞানে পাকিজার থেকে এগুলো ভালো।
এগুলো না, এটা কি ডিজিটাল গুলজার?
হ্যাঁ, কারণ ডিজিটাল গুলজার আমি খুললেই দেখাইতেছি, আপনারা দেখেন, কাপড় দেখলেই বুঝতে পারবেন আল্লাহর রহমতে, সেই জন্য আপনাদেরকে খুলে খুলে দেখাইতেছি।
এটা যত স্বাস্থ্যবান মানুষ আছে সবার ইনশাল্লাহ হবে।
সবারই একদম সুন্দর করে পারফেক্ট করে হবে।
জি, এই যে দেখেন,
হ্যাঁ, ডিজাইনটাও কিন্তু ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছি।
এটা আমার থেকে যদি আরো মনে করেন যে আরো 50 কেজি যোগ করেন আমার লগে, আমি 85 কেজি, আরো যদি 50 কেজি যোগ করেন সবার এটা হবে।
আসলে বলতে চাচ্ছে সবারই এটা ফ্রি সাইজ হবে।
ডিজিটাল গুলজার, হ্যাঁ, এই যে একদম ক্যাটালগ ম্যাচিং হবে।
খুবই সুন্দর একটা আইটেম। এই যে ক্যাটালগ কিন্তু ম্যাচিং হবে,
সেলোয়ার এই যে দেখেন, এটা হলো ওড়না, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা।
সালোয়ারটা এক কালার। এই যে দেখুন
যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য ভাইজান এই দাম পাবেন মাত্র 420 টাকা করে।
420 টাকা।
ডিজাইন দেখাইলে আরো অসংখ্য ডিজাইন দেখাইতে পারবো। এই যে দেখেন মাত্র 420 টাকা করে।
ডিজাইন কিন্তু হিউজ পরিমাণ, হ্যাঁ, ডিজাইন প্লাস কালেকশন।
এই যে দেখেন প্রত্যেকটা মালের মধ্যে এরকম 4টে করে কালার পাবেন।
এই যে দেখুন, আচ্ছা
এই যে দেখেন প্রত্যেকটা মালের 1 2 3 4টে করে কালার আছে, আরো অসংখ্য ডিজাইন আছে।
চারটা করে কালার না?
মাত্র 420 টাকা করে ডিজিটাল গুলজার। কাপড়ের কোয়ালিটির নাম বলবেন, আমরা ইনশাল্লাহ মাল দিয়ে দিব। এই যেগুলো আছে দেখেন বিভিন্ন ডিজাইন, একটা ডিজাইন আপনাদেরকে দেখাই।
এটা কি থ্রি পিস?
এটা দেখেন একদম সুতায় কাজ করা, সুতি এসি কটন আরি কাজ, সুতি এসি কটন আরি কাজ।
সুতি এসি কটন না? এই যে দেখুন,
এখান থেকে একটা মাল আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, এগুলো যদি 1500 টাকাও যদি বলতাম মানুষ বিশ্বাস করার মতন, একদম বেস্ট একটা কোয়ালিটি।
কত সুন্দর করে কিন্তু একদম সুতি কাজ করা। হ্যাঁ, এই যে দেখুন
দাম ধরবো মাত্র 480 টাকা করে, 480 টাকা করে, কোনো খুচরা হবে না, শুধু পাইকারি।
480 টাকা। আচ্ছা, তারা কিন্তু পাইকারি বিক্রি করে, বারবারই বলে দিচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ, এই যে দেখেন এটা সালোয়ার এক কালার আর ওড়নাটা থাকবো একদম সেম জামার সাথে।
ওনাটা জামার সাথে ম্যাচিং থাকবে না?
হ্যাঁ, এই যে দেখেন একদম সেম কাজ করা ওড়নাটা।
এই যে দেখুন ওড়নাটা কত সুন্দর কাজ করা। আপনার ওড়না দেখলে থ্রি পিস নিতে যাবে।
প্রত্যেকটা মালের কিন্তু সেটিং করা আছে, এখানে কোনো এই আনসেটিং কোনো মাল বিক্রি করা হয় না, শুধু সেটিং করা, সেটিং ভাবে মাল নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা সেটিংস। হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা বান্ডেলে কত পিস থাকবে?
প্রত্যেকটা বান্ডেলে থাকে আপনার 12 পিস করে থাকে, আবার কোনোটা 18 পিস থাকে, কোনোটা 20 পিস থাকে।
আচ্ছা,
একটা মালের কালার যদি 4টে হয় 4টে কালার বাধ্যতামূলক নিতে হবে।
মানে চারটা নিতে হবে মোট কথা।
একটা মালের যদি 5টা কালার হয় সেটা 5টা নিতে হবে, একটা মালের যদি 10টা কালার হয় সেটা 10টা নিতে হবে, এরকম ধাপে ধাপে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখন পর্যন্ত আমার চ্যানেলেই এখনো এটা আমি অফার আমার চ্যানেলে দেই নাই, আপনার চ্যানেলে দিয়ে দিলাম।
আচ্ছা,
এই ডিজাইন দেখাবো না, আরেকটা ডিজাইন দেখাই। এই যে দেখেন
অফারটা কি থাকছে ভাইয়া?
অফারটা কি থাকছে এটা আমি কই দিতেছি। এই যে দেখেন 550 টাকার, এটা হলো কি আপনার কসেক, ডিজিটাল কসেক, 550 টাকার ডিজিটাল কসেক।
ডিজিটাল কোসেক না? হুম
আমি আপনার ভিডিওতে কিন্তু আমরা এগুলো 400 টাকা করে বিক্রি করছি, আর আমার চ্যানেলের ভিডিও আছে 400 টাকা করে এগুলো বিক্রি করছি।
হুম হুম আচ্ছা,
এখন দিয়ে দিব প্রতি পিসে আরো 50 টাকা কম। এটার জন্য শুধু 7 দিনের জন্য এই অফারটা, 7 দিনের জন্য এই অফারটা।
7 দিনের জন্য অফার
দাম ধরবো মাত্র কসেক, ডিজিটাল কসেক মাত্র 350 টাকা করে।
350 টাকা করে কিন্তু এটা 7 দিনের অফার।
এই যে দেখেন 7 দিনের অফার 350 টাকা করে।
হ্যাঁ, এটা কিন্তু নিয়মিত প্রাইস হচ্ছে 400 টাকা করে। আর
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র
দেখুন কত সুন্দর একটা থ্রি পিস। হ্যাঁ, ডিজিটাল কোসেক মাত্র 350 টাকা 7 দিনের প্রাইসে।
350 টাকা করে ডিজিটাল কসেক, এবং এটার সেলারটা হবে সুতি,
আচ্ছা, সালোয়ার কিন্তু সুতি, এই যে দেখুন
এই যে ওড়নাটা দেখেন, ওড়নার মধ্যে কিন্তু আরি কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা আছে।
ওড়নাতে কিন্তু আরি কাজ প্লাস এটা ডিজিটাল প্রিন্টের।
আরি কাজ কি দেখা যায়?
হ্যাঁ, আরি কাজ দেখাচ্ছে, দেখা যায়, এই যে, এই যে দেখুন।
দেখা যায় না মনে না? আচ্ছা, দেখা না গেলে আমি একটা সিস্টেম করে দেখাই দিই, আমি দেখাই দিই।
আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন আরি কাজ আছে কিনা দেখেন আল্লাহ।
আচ্ছা, ওড়নাটার ব্যাক সাইডে কিন্তু আরি কাজ একদম স্পষ্ট ভাবে দেখা যাচ্ছে, দেখুন আপনি।
হ্যাঁ, একদম নিখুঁত কাজ করা থাকবে।
হুম
এগুলো নিতে পারবেন ডিজিটাল কসেক 7 দিনের জন্য অফার। এই যেগুলো সব মালই দিয়ে দিব মাত্র 350 টাকা করে।
হুম
অসংখ্য ডিজাইন আছে, 350 টাকা করে দিয়ে দিব।
350 টাকায় না?
জি, এই যেগুলো আছে আপনার মণিপুরি তাঁত 350।
350।
তারপরে এগুলো আছে আড়ঙের তাঁত 400 টাকা।
আচ্ছা, 400 টাকা।
এগুলা ভিডিও কল দিলে এগুলো দেখাবো। আর পিছনে যান, এই যেগুলো দেখেন। তারপরে দেখেন এই যে এগুলো হচ্ছে আপনার ডিজিটাল জমজম বিবেকের কাজ। এই যে বিবেকের ডিজিটাল জমজম, এগুলো নিতে পারবেন মাত্র 600 টাকা করে, শুধুমাত্র 600 টাকা করে।
হ্যাঁ, 600 টাকায়। দেখুন কত সুন্দর থ্রি পিস এটা।
যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য।
হ্যাঁ,
এই যে দেখেন,
ভাইরা কিন্তু বারবার বলে দিচ্ছে পাইকারি বিক্রি করে, হ্যাঁ খুচরা বিক্রি করে না, এটা বারবারই বলে দিচ্ছে।
জি খুচরা হবে না, 20 পিস 50 পিস 100 পিস যারা মাল নেবেন তাদের জন্য।
আচ্ছা, এই যে সালোয়ারটা দেখুন,
সেলারটা ধরে দেখেন আপনি, একদম প্রিমিয়াম, একদম বেস্ট একটা কোয়ালিটি সালোয়ার।
একদম প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ বেস্ট কোয়ালিটির কিন্তু থাকছে।
জি, এই যে উন্নাটাও দেখেন, এগুলো লেগে যে কোনো জায়গায় বেচে, হকারি করে বেচুক, বাসা বাড়িতে বিক্রি করে বেচুক, দোকানে বিক্রি করে বেচুক, এগুলা সব জায়গায় বেস্ট, সব জায়গায় চলবে।
হুম, ওড়নাটা কিন্তু অনেক লম্বা, অনেক লম্বা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো অনেক লম্বা এবং একদম বেস্ট একটা কোয়ালিটি, মাত্র 600 টাকা।
600 টাকায় পাচ্ছেন আপনারা ডিজিটাল।
এটার মধ্যে আরি কাজ করা আছে বিবেকের, এটার মধ্যে আরি কাজ করা আছে বিবেকের, এটা নিতে পারবেন মাত্র 700 টাকা করে।
হুম, 700 টাকায়।
এই যে দেখেন আরি কাজ করা আছে,
এই যে দেখুন বিবেকের কিন্তু আরি কাজ করা, এই যে আরি কাজ খুবই সুন্দর।
আরি কাজ করা আছে। এটার সালোয়ার একদম সেম হবে, ওড়নাটা পাবেন একদম আরি কাজ করা।
এই সালোয়ারটা, আচ্ছা ওড়নাটা জামার সাথে কিন্তু একদম ম্যাচিং করা থাকছে। এই যে দেখুন, এই যে,
হ্যাঁ, আরি কাজ করা থাকবো মাত্র। এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র এগুলো নিতে পারবেন 700 টাকা করে।
এই যে কত বড় ওড়না। হ্যাঁ, 700 টাকায়।
জি, তারপর আছে ভিআইপি আরি কাজ।
আচ্ছা, ভিআইপি আরি কাজ, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন, আমি এখান থেকে দেখাই, এটা হলো ভিআইপি আরি কাজ। এই যে এটা মালহার ডিজিটালের মধ্যে, মালহার ডিজিটাল, মালহার ডিজিটালের মধ্যে এরকম আরি কাজ করা হয়েছে।
মালহা ডিজিটালের মধ্যে না? এই যে দেখুন কত সুন্দর একটা থ্রি পিস, হ্যাঁ খুবই ইউনিক ডিজাইনের।
জি, এটা পাকিস্তানি মালহার ডিজিটাল, দাম ধরবো এটা কিন্তু ব্যাক সাইডে আরি কাজ করা আছে।
ব্যাক সাইডেও আরি কাজ, এই যে দেখুন আরি কাজ, হ্যাঁ এই যে হাতায় আরি কাজ করা,
এই যে দেখেন, হাতায় 111 আরি কাজ করা আছে, হাতায় 111 আরি কাজ করা আছে। 1050 টাকার মাল আমার কাছ থেকে নিতে পারবেন 750 টাকা করে।
750 টাকায়।
দেখেন মালে কথা বলে কিনা,
এই যে দেখুন প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর দেখুন।
ইনশাল্লাহ মালেও কথা বলে, মালের কোয়ালিটি বেস্ট এবং উন্নত আরি কাজ করা আছে।
আর এগুলো কিন্তু 750 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইদের কাছে। হ্যাঁ,
যারা বাসা বাড়িতে বিক্রি করবেন তারা অবশ্যই এইসব কোয়ালিটিগুলো নেবেন, ইনশাল্লাহ সুনামের সাথে মাল ব্যবসা করতে পারবেন।
এই যে দেখুন খুবই সুনামের সাথে নাকি?
জি, মাত্র 750 টাকা করে।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা দেখাবো, এই যে দেখেন সিকোয়েন্স কাজ করা, এই যে দেখেন, এটা হলো সিকুয়েন্সের কাজ করা, এটাও ধরবো 750 টাকা করে, 750 টাকা করে।
আচ্ছা, 750 টাকা না?
এটা হলো সামনে সিকুয়েন্সের কাজ করা
এই যে দেখুন, এই যে সিকোয়েন্সের কাজ করা কিন্তু, হ্যাঁ, পুরোটা থ্রি পিসই একদম ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
এবং উন্নত কিন্তু সিকুয়েন্সের কাজ করা পাবেন। এই যে উন্নত কিন্তু সিকুয়েন্সের কাজ করা পাবেন মাত্র 750 টাকা করে।
এটা উন্নত সিকোয়েন্সের কাজ করা। দেখুন এই যে 750 টাকায় পেয়ে যাচ্ছেন বেস্ট বেস্ট কালেকশন কিন্তু ভাইদের কাছে।
জি, এই যেগুলো আছে আপনার ডিজিটাল মালহার, হ্যাঁ ডিজিটাল মালহার পাকিস্তানি।
হ্যাঁ, ডিজিটাল মালহার না, পাকিস্তানি। হ্যাঁ, খুবই
এই যে পাকিস্তানি ডিজিটাল মালহার, দাম ধরবো এগুলা মাত্র 650 টাকা করে।
দেখুন 650 টাকায় পাকিস্তানি মালহার। হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি,
জি, আপনারা আগে যাচাই করবেন তারপরে মাল কিনবেন। 750 টাকা যদি হয়ে থাকে তাহলে আমার থেকে নেবেন 650 টাকা করে।
650 টাকায়।
জি, ডিজিটাল।
ভাইয়ারা কিন্তু পুরো বাজার চ্যালেঞ্জ দিচ্ছে, ভাইয়াদের কাছেই আপনি পারবেন।
এই যে লেখা আছে, সবকিছুই লেখা আছে সাইডে, ঠিক আছে?
এই যে দেখুন সব কিছু একদম লেখা এ টু জেড।
এই যে এই পাশেও লেখা আছে।
হ্যাঁ, পুরো সাইডটাতে কিন্তু লেখা রয়েছে।
এই যে এটা আপনার সালোয়ার আর ওড়নাটা দেখেন, এটার মধ্যে মিনিমাম যদি কোন 500 ডিজাইন দেখান, 500 ডিজাইন দেখানো যাবে।
এই সালোয়ারটা দেখুন ম্যাচিং। এই যে দেখুন।
প্রত্যেকটা কোয়ালিটি থেকে শুধুমাত্র আমরা একটা ডিজাইন দেখাই দিছি, ডিজাইনের কোনো শেষ নাই, ডিজাইন কোনো বিষয় না।
আচ্ছা,
যারা ব্যবসা করবেন তাদের কোনো ডিজাইন কোনো বিষয় না। আপনি যদি ব্যবহার করতেন তাহলে না ডিজাইন দেখে নিতেন।
অবশ্যই।
আপনি ব্যবসা করবেন, আপনি আমাকে ফোন করে বলবেন যে মকবুল ভাই বিভিন্ন ডিজাইন মিলাইয়া আমাকে 20 পিস মাল দেন। এখান থেকে আমরা যে কোনো একটা মাল, আমরা যে কোনো একটা মাল ধরেন, ধরে আমার একটা মালটা দেন, আমি একটা খুলে দেখাই যে কোনো একটা মাল। এই যে এই মাল এমনি করে খুলে দেখাইতাম।
আচ্ছা, এটা দেখি আমরা।
পাগলও যদি একটা মাল একটা করে ধরে, সব মালের বেস্ট, বেস্ট বুঝেন, বেস্ট। এই যে দেখেন, যে কোনো মানুষ মাল ধরবো 100 100 বেস্ট একটা আইটেম।
এই যে দেখুন কত সুন্দর, দেখুন আপনি একদম বেস্ট আইটেমগুলোই কিন্তু ভাইদের কাছে থাকে। হ্যাঁ,
যদি আমি এখান থেকে 100 মাল দেখাই, 100 মালই পছন্দ হবে।
এই যে সালোয়ারের কাপড়টা
এগুলা বেস্ট কোয়ালিটি। আর যারা ব্যবসা করবেন মাইন্ড চেঞ্জ করবেন, মাল যেটা তৈরি হয়েছে এটা 100 বার 1 লক্ষ বার চলবে।
অবশ্যই
না না চললে তো মনে করেন একটা ডিজাইন মাস্টার মনে করেন যে 3 লাখ টাকা 2 লাখ টাকা বেতন দিয়ে রাখা দরকার নাই।
চলার জন্য তো তৈরি হয়েছে নাকি? এটাই তো। এই যে দেখুন কত সুন্দর ইউনিক ডিজাইনের।
এই যে দেখেন, শুধু ডিজাইনটা তৈরি করে দিছে, তার বেতন আছে মনে করেন 1.5 লাখ 2 লাখ টাকা বেতন আছে।
আচ্ছা,
আর সে ওই আমার মতন কলা পানি দা গোসল করে না, কিনা পানি দা গোসল করে। খবর নিয়ে তারপরে কথা বললেন। তারপর আছে ডিজিটাল মান্নাত।
ডিজিটাল মান্নাত না?
ডিজিটাল মান্নাত অনেক ভালো চলে, আপনারা এইসব মাল নিলে ইনশাল্লাহ সুনামের সাথে ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন,
দেখুন সুনামের সাথে যেন ব্যবসা করতে পারেন সেই পণ্যগুলো আপনাকে নিতে হবে।
খবর নেন, খবর নিয়ে তারপরে মাল নেবেন।
হ্যাঁ, এই যে দেখুন
মাত্র দাম ধরবো 800 টাকা করে।
ডিজিটাল মান্নাত। হ্যাঁ, খুবই ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখুন
জি, দাম ধরবো মাত্র 800 টাকা করে।
800 টাকা না?
জি, সিকোয়েন্স কাজ প্লাস আরি কাজ, তারপর মাল্টি কাজ এবং বিভিন্ন কোয়ালিটির ম্যাচিং কাজ আছে, সব আছে।
এটা কি সিকোয়েন্সের কাজও রয়েছে দেখছি। এই যে আরই প্লাস সিকোয়েন্স দুইটাই রয়েছে, মানে একের ভিতর সব যেটাকে বলে নাকি?
এই যে দেখেন, মাত্র এগুলা 800 টাকা করে।
এই যে দেখুন আরি কাজও রয়েছে, 800 টাকায় পাচ্ছেন।
এগুলা এই যেগুলা সব অসংখ্য ডিজাইন। এই যে উপরে বান্ডেল দেওয়া আছে, বান্ডেলও আছে।
কালেকশন কিন্তু হিউজ পরিমাণ রয়েছে। হ্যাঁ, এই যে দেখুন হিউজ পরিমাণ কালেকশন ভাইদের কাছে রয়েছে। একদম সানসেটের উপরেও কিন্তু কালেকশন রয়েছে ভাইদের কাছে।
তারপরে দেখেন, এই যে এটা হলো ডিজিটাল রাঙ্গুলি, 750 টাকা রাঙ্গুলি, 150 টাকা কম।
হ্যাঁ, রাঙ্গুলি না, ডিজিটাল রাঙ্গুলি।
খুলে দেখাইতেছি, দেখেন 600 টাকা করে।
কত দিচ্ছেন? 600 টাকায়। দেখুন,
এই যে দেখেন, শুধুমাত্র পাইকারি, কোনো খুচরা হবে না, দয়া করে কোনো খুচরা হবে না।
আচ্ছা
এই যে দেখেন ডিজিটাল রাঙ্গুলি মাত্র 600 টাকা করে।
600 টাকায় পাচ্ছেন ডিজিটাল রাঙ্গুলি।
এই যে দেখেন,
হ্যাঁ, ভাইয়ারা কিন্তু পাইকারি বিক্রি করে, সারা বাংলাদেশে সেল দেয়।
আমি শুধু একটা ডিজাইন দেখাইতেছি, অসংখ্য ডিজাইন আছে, ভিডিও কল দিলে কোয়ালিটিগুলো দেখতে পারবেন। এই যেগুলো দেখেন, এটা হলো আপনার ওড়নাটা। এই যে দেখেন,
এই যে দেখুন ওড়নাটা,
এই যে দেখেন,
কত সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর।
এই যে মাত্র 600 টাকা করে।
600 টাকা। হ্যাঁ, আসলে ডিজাইন প্লাস কালেকশন কিন্তু হিউজ পরিমাণে রয়েছে।
জি। তারপর আছে আপনার এগুলো আছে আপনার পেটেল জমজম।
প্যাটেল জমজম না?
জি, এগুলো আছে পেটেল জমজম। এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাই।
আচ্ছা,
এটার মধ্যে 50টার উপর ডিজাইন আছে।
50টার উপরে।
হ্যাঁ, আর এই ডিজাইনটা হলো ভাইরাল ডিজাইন। এটার আগের ডিজাইনটা ভাইরাল ছিল, এই ডিজাইনটা কিন্তু ভাইরাল।
আচ্ছা,
এই যে দেখেন লেখা আছে জমজম সুইস লোন, দেখেন লেখা আছে।
জমজম সুইটস লোন না? এই যে দেখুন, এই যে
হ্যাঁ, এইসব মাল নিতে পারবেন মাত্র 450 টাকা করে।
লেখা কিন্তু রয়েছে জমজম সুইস লোন। হ্যাঁ,
হ্যাঁ, এইসব মাল নিতে পারবেন মাত্র 450 টাকা করে।
450 টাকায়।
হ্যাঁ, এই যেগুলা এক মালেই ডিজাইন ভিন্ন ভিন্ন আছে, অসংখ্য ডিজাইন আছে। এগুলো নিতে পারবেন মাত্র 450 টাকা করে।
ডিজাইন প্লাস কালার কিন্তু অনেকগুলো রয়েছে, আর প্রত্যেকটা ইউনিক।
এই যে দেখেন, এগুলো হলো গিয়ে প্যাটেল জমজম, সুইস লোন জমজম, এগুলা সব একই।
দেখুন,
এই যে দেখেন মাত্র 450 টাকা করে।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন আর কালার। হ্যাঁ, এই যে জমজম সুইস লোন,
আর সব থেকে রানিং ডিজাইন, সব থেকে running quality Bombay boutiques.
Bombay boutiques না?
জি জি, ভাইরাল 550 টাকার বোম্বে বুটিক্স আমার থেকে নিতে পারবেন 460 টাকা করে।
এটা তো পুরো ভাইরাল একটা কালেকশন। 460 টাকায় না?
এই যে দেখেন 460 টাকা করে বোম্বে বুটিক্স।
দেখুন কত সুন্দর, একদম গলা থেকে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা রয়েছে, খুবই সুন্দর কাজ। হ্যাঁ,
এগুলা নিলে আলাদা করে নেকলেস পরতে হইব না।
কোনো অনুষ্ঠানে কিন্তু আলাদা করে কোনো নেকলেস পরতে হবে না বা আলাদা কোনো খরচ নেই, আপনার খরচটা কিন্তু বাঁচিয়ে দিল বোম্বে বুটিক্স।
জি জি, বোম্বে বুটিক্স।
হ্যাঁ,
এই যে এক সাইডে ধরেন, এই যে দেখেন টান দেন, এই যে দেখেন বিগ সাইজ একটা ওড়না, একদম বিগ সাইজ।
এই যে দেখুন, হ্যাঁ, এই যে বিগ সাইজের কিন্তু একটা ওড়না, কত সুন্দর দেখুন, টার্সেলও রয়েছে দুই পাশে।
দাম ধরো মাত্র 460 টাকা করে।
460 টাকা না?
যারা পাইকারি ব্যবসা করবেন তারা সম্পূর্ণ ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখবেন, দেখিয়া যে যে কোয়ালিটি মাল নিতে চান সুন্দর করে একটা নোট করবেন, নোট করে আমাদেরকে ফোন করে বলবেন যে মকবুল ভাই বোম্বে বুটিক দেন 10 পিস, পেটেল জমজম দেন 12 পিস, তারপরে কালামকারি দেন 10 পিস, এই মাল দেন 10 পিস, সেই মাল দেন 10 পিস, মিলে মিলিয়া 50 পিস 100 পিস মাল অর্ডার করবেন। শুধুমাত্র আমাকে 1000 টাকা 2000 টাকা পাঠিয়ে দিবেন, আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিব।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবেন।
সারা বাংলাদেশে আপনার যে কোনো জায়গায় বলেন মাল পাঠানো যাবে, মাল পাইয়া পরে টাকা দিব।
তাহলে বাকি টাকা কি হাতে পেয়ে, পণ্য হাতে পেয়ে দিবে? আচ্ছা, বেস্ট অপশন কিন্তু রাখছে
আর যদি মনে করেন যে আপনার ভয় পান তাহলে সরাসরি চলে আসবেন শেখেরচর বাবুরহাট। এটা হলো এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট, শেখেরচর বাবুরহাট কাশেম মার্কেট। আপনারা আসবেন, দেখবেন, দেখে তারপরে মাল নেবেন।
কাশেম মার্কেট।
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।